শুধু বন্ধুগণ, Tense অ্যাডজেক্টিভ দিয়ে যেভাবে পড়বেন সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এখন এবং পুরো বিষয়টি বুঝে নেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এবং video lecture আলোকে তৈরি করেছে। হ্যাঁ বন্ধুগণ, ইতিমধ্যে এই বই থেকে সাড়ে চারশোর অধিক video lecture ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, আর যারা video lecture দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টস করুন, ইনশাআল্লাহ পেনড্রাইভের মাধ্যমে আপনারা video lecture নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন কিভাবে অ্যাডজেক্টিভ দিয়ে আপনি টেন্সের আলোকে বারো ভাবে পড়বেন সেই সকল বিষয়গুলো নিয়ে এখানে আমরা আলোচনা করব। হ্যাঁ লক্ষ্য করুন কিভাবে পড়বেন। যেমন সে ছেলেটি সাদিয়া, অর্থাৎ সে সে ছেলেটি সাদিয়া ধনী, মোটা, সুন্দর, সৎ, মেধাবী, ভালো, কর্মঠ, শিক্ষিত, দয়ালু। এইভাবে আমাদের বাস্তব জীবনে হাজার হাজার অ্যাডজেক্টিভ প্রতিনিয়ত ব্যবহার করতেছে। যে কোনো অ্যাডজেক্টিভ দিয়ে আপনি টেন্সের আলোকে বারোভাবে পড়তে পারবেন। আসুন কিভাবে পড়া যায় সেটা দেখি। যেমন সে ধনী হয়, অর্থাৎ মূলত সে ধনী, সে ধনী হচ্ছে, হয় থেকে কি হবে, হচ্ছে, হয়েছে, কিছুদিন যাবৎ হচ্ছে। সে ধনী ছিল, হচ্ছিল, হয়েছিল, কিছুদিন ধরে হচ্ছিল। সে ধনী হইবে, হইতে থাকবে, হয়ে থাকবে, কিছুদিন ধরে ধনী হতে থাকবে। তো বন্ধুগণ, এইভাবে ধনী জায়গায় আপনি মোটা, সে মোটা, মোটা হচ্ছে, মোটা হয়েছে, সে কিছুদিন ধরে মোটা হচ্ছে, সে মোটা ছিল, হচ্ছিল, হয়েছিল, কিছুদিন ধরে মোটা হচ্ছিল, সে মোটা হইবে, হইতে থাকবে, হয়ে থাকবে, কিছুদিন ধরে মোটা হইতে থাকবে। হ্যাঁ এখানে আসুন, সে মোটা বা মেয়েটি মোটা, মেয়েটি মোটা, মেয়েটি মোটা হচ্ছে, মেয়েটি মোটা হয়েছে, মেয়েটি সরি হ্যাঁ সুন্দর, মেয়েটি সুন্দর, মেয়েটি সুন্দর হচ্ছে, মেয়েটি সুন্দর হয়েছে, মেয়েটি কিছুদিন ধরে সুন্দর হচ্ছে, মেয়েটি সুন্দর ছিল, সুন্দর হইতেছিল, সুন্দর হয়েছিল, কিছুদিন ধরে সুন্দর হচ্ছিল, মেয়েটি সুন্দর হইবে, হইতে থাকবে, হইতে কিছুদিন ধরে সুন্দর হইতে থাকবে। তো বন্ধুগণ, ধরে নেন আপনাকে আপনার মানে কিভাবে পড়বেন আপনি এখানে ধনী, মোটা, চিকন এইভাবে বিশটি অ্যাডজেক্টিভ আপনি খাতায় লিখে নেবেন। লিখে নেওয়ার পর সে দিয়ে আপনি এইভাবে বিশটি অ্যাডজেক্টিভ দিয়ে বিশটি বাক্য লিখবেন। যেমন সে ধনী, গরিব, মোটা, চিকন, লম্বা, খাটো, এইভাবে বিশটি বাক্য লিখে এইভাবে টেন্সের আলোকে বারো ভাবে এদের অনুকরণের মাধ্যমে আপনি লিখবেন। লেখার পরে আপনি হি দিয়ে ইংরেজিতে পড়বেন, যেমন he is rich, he is being বা getting rich, he has been rich, he has been being rich for few days, he was rich, he was being rich, he has been had been rich, he had been being rich for few days, he will be rich, he will be being rich, he will have been rich, he will have been being rich for few days. বন্ধুগণ, এখানে রিচের জায়গা যদি আপনাকে বলা হয় fat, he is fat, he is being fat, he has been fat, he has been being fat for long time, he was fat, he was being fat, he had been fat, he had been being fat for long time, he will be fat, he will be being fat, he will have been fat, he will have been being fat. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে এইভাবে ইংরেজি আপনি বিশটা অ্যাডজেক্টিভ দিয়ে ইংরেজি এইভাবে পড়বেন। পড়ার পর এখানে বাংলার সাথে ইংরেজি মিলে মিলে লিখে লিখে পড়বেন এইভাবে। সে ধনী, he is rich, সে ধনী হচ্ছে, he is being rich, সে ধনী হয়েছে, he has been rich, সে কিছুদিন ধরে ধনী হচ্ছে, he has been being rich for few days. অর্থাৎ তৃতীয় রাউন্ডে আপনি বাংলার সাথে ইংরেজি যদি এইভাবে মিলিয়ে মিলে প্র্যাকটিস করেন, আপনার আপনার থেকে রপ্ত হয়ে যাবে। হ্যাঁ, আপনার মধ্যে আরো কিছু ফ্লুয়েন্সি আনার জন্য আপনি ইংরেজির সাথে বাংলা পড়বেন। এখানে যেমন চতুর্থ রাউন্ড হলো he is rich, সে ধনী, he is being rich, সে ধনী হচ্ছে, he has been rich, সে ধনী হয়েছে। এইভাবে ইংরেজির সাথে বাংলা মিলে পড়বেন। এইভাবে যখন আপনি মিলে পড়বেন, যখন আপনি ইংরেজি পড়বেন, তখন দ্রুত গতিতে আপনি ইংরেজি বাক্যগুলি দেখে আপনার মধ্যে বাংলা অর্থ কি হবে সেটা ন্যাচারালি আপনার আপনাকে আপনার মেমোরিতে চলে আসবে, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এই হলো মূল বিষয়। তো প্রথম হলো বাংলা দিয়ে পড়বেন, বা বাংলা দিয়ে বিশটি বাক্য এইভাবে মিলিয়ে টেন্সের আলোকে পড়বেন, আর তারপর ইংরেজি পড়বেন, তারপর বাংলার সাথে ইংরেজি পড়বেন, তারপরে চতুর্থ রাউন্ড ইংরেজির সাথে বাংলা মিলিয়ে পড়বেন। এইভাবে যখন রপ্ত হয়ে যাবে তখন আপনি সে জায়গায় দা বয় দেন, ছেলেটি দেন, মেয়েটি দেন, যে কোনো ব্যক্তির নাম বসে এইভাবে পড়বেন। এইভাবে রপ্ত হওয়ার পর তারপর আমি দিয়ে পড়েন, তুমি দিয়ে, আমি দিয়ে পড়েন, আমরা দিয়ে পড়েন, তুমি দিয়ে, তোমরা দিয়ে, সে দিয়ে, তারা দিয়ে, আপনি দিয়ে, আপনারা দিয়ে, এইভাবে মিলে মিলে প্রনাউন দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই মিলে পড়বেন। প্রয়োজনে প্রনাউনগুলি বড় করে পড়বেন। তো বন্ধুগণ লক্ষ্য করেন যে এই Khan Method a complete book of এই বইতে এই বইতে আপনারা প্রনাউন লেখা পড়ার চমৎকার কৌশল দেওয়া হলো। সেই কৌশলটা হলো সে দিয়ে, অর্থাৎ হি দিয়ে আপনি দুইশো এগারো ভাবে পড়া যায়, ঠিক একইভাবে যে কোনো একটা ব্যক্তির নাম দিয়ে দুইশো এগারো ভাবে পড়া যায়, আবার দা বয় দিয়ে কিন্তু দুশো এগারো ভাবে পড়া যায়। এদের বিস্তারিত বিষয়গুলি ভেঙে ভেঙে বাংলা অর্থসাগর এবং বাংলা এবং ইংরেজি বাক্য দিয়ে বুঝিয়ে দেওয়া হলো। যারা প্রণয়নের ব্যবহার পরিপূর্ণভাবে শিখতে চান তারা ওই চ্যাপ্টারগুলি পড়বেন এবং ভিডিওগুলো দেখবেন। এর সাথে আরো বলবো যে আই দিয়ে দুইশো তেরো ভাবে পড়া যায়, ইউ দিয়ে দুইশো তেরো ভাবে, তবে উই দিয়ে আমরা দিয়ে দুইশো পঞ্চাশ ভাবে পড়া যায়, ঠিক তেমনই ভাবে দে দিয়েও দুইশো পঞ্চাশ ভাবে পড়া যায়। হ্যাঁ বন্ধুগণ, উক্ত ভিডিওগুলো দেখুন, প্রয়োজনে বই থেকে আপনারা মিলে মিলে পড়ুন। বন্ধুগণ, যা কিছু শিখবেন সমস্ত জীবনের জন্য শিখবেন। যদি আপনি এইভাবে পড়েন তাহলে আপনা আপনা থেকে রপ্ত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুগণ, আরেকটি কথা বলে রাখি, আপনার যখন প্যাসিভ ভয়েস পড়বেন তখন গঠন প্রণালী কিন্তু এটি, যেমন কাজটি করা হয় the work is done, কাজটি করা হচ্ছে the work is being done, কাজটি করা হয়েছে the work has been done. হ্যাঁ বন্ধুগণ, আপনারা বয়স পড়তেছেন বছরের পর বছর মনে রাখতে পারেন না। যদি এই বিষয়টা রপ্ত করতে পারেন তাহলে আপনি ভয়েস অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ কীভাবে করতে হবে সেই বিষয়টা ন্যাচারালি রপ্ত হয়ে যাবে। তাই আসুন, যা শিখবেন প্ল্যান করে শিখুন, হিসাব করে শিখুন, সমস্ত জীবনের জন্য শিখুন ইনশাল্লাহ। কোনো শর্টকাট নয়, প্র্যাকটিস বেশি করবেন, সমস্ত জীবনের জন্য মনে থাকবে। আর শর্টকাট পড়বেন কখনো আপনি ইংরেজি দুই লাইন বলতে পারবেন না। বিশ্বাস রাখুন, এটি সত্যি, এটি সত্য। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। Thank you very much.